আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবসময় ভালো থাকেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের কাছে আবারও একটি, যারা বৃক্ষপ্রেমিক তাদেরকে বড় একটি বাগান সহ বাড়ির খবর নিয়ে হাজির হলাম। বাগান বাড়ি এই দেখতে পাচ্ছেন, এই বাড়িটির মধ্যে বিভিন্ন ধরনের গাছপালা লাগানো আছে, ফলের গাছ, ফুলের গাছ, অনেক অফুরন্ত গাছ, প্রত্যেকটা ফলের গাছের মধ্যে ফল আছে। দেখতে পাচ্ছেন এই যে এটা হলো আম গাছ, তারপর কাঁঠাল, এই যে ছোট কাঁঠাল গাছ আছে, বড় কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের মধ্যে ফলও আছে। তারপরে দেখতে পাচ্ছেন আপনার এই যে ফুলের গাছ বাগান করা, সম্পূর্ণ চারিদিকে আপনি বিভিন্ন ধরনের গাছ, আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, সবেদা, জাম্বুরা, কলা গাছ, ড্রাগন ফল, এমন কোনো গাছ নাই যে এই বাড়িটার মধ্যে না আছে। সম্পূর্ণ বাগান বাড়ি করা, আর চারিদিক দিয়ে আপনার টিন দিয়ে বাউন্ডারি করা আছে। এই যে জাম্বুরা ঝুলছে গাছের মধ্যে দেখতে পাচ্ছেন। এবং এটি হলো আপনার মুন্সিগঞ্জ পৌরসভায়। এবং এই বাড়িটির মধ্যে সকল ধরনের গাছ আছে, কাঁঠাল, লিচু, ড্রাগন ফল। এই যে দেখতে পাচ্ছেন এটি বাইরের একটি আম, ড্রাগন ফল। যে আপনি দেখতে পাচ্ছেন ডাব গাছও আছে, পেঁপে গাছ, সকল ধরনের ফল গাছ, লিচু গাছ, তারপরে 12 মাসে আম গাছও আছে, যেটা 12 মাস আম হয়। ওই যে দেখতে পাচ্ছেন কলা। শুধু এই ফলের গাছ থেকে দেখলে চলবে না, এখানে ফুলের গাছও, ফুলেরও বাগান করা আছে। এই যে বাড়ির সামনে বাগান, দুই তিনখানে বাগান করা আছে। এই দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর ওই যে কাঁঠাল, এই যে বাগান, এই যে জাম্বুরা, সকল ধরনের। এই লোকটি আর কি বিভিন্ন জেলা থেকে এই গাছগুলো সংগ্রহ করে তার বাড়িতে লাগিয়েছে। সম্পূর্ণ একটি বাগান বাড়ি, চমৎকার পজিশনে বাড়িটি করেছিলেন। তার আর্জেন্ট টাকার প্রয়োজন, যার কারণে এরকম চমৎকার বাড়িটি সে বিক্রি করবে। এবং আমরা দেখতে পাচ্ছেন এই যে বাগানটি সামনে ফুলের বাগান। আমরা দেরি না করে ভিতরে চলে যাই। এটি হলো আপনার একটি গেস্ট রুম, এখানে যারা আত্মীয় স্বজন আছে তারা বসতে পারবে, বড় গেস্ট রুম। এবং এই যে আমরা আরেক রুমে ঢুকছি, দেখতে পাচ্ছেন এটি একটি বেডরুম, ঠিক অনেক সুন্দরভাবে একেবারে নতুন, একেবারে নতুন দেখার মতো একটি বাড়ি। এই যে একটা রুম, এবং এটি হলো পাকের ঘর, সম্পূর্ণ টাইলস করা। এবং দেখতে পাচ্ছেন এটি অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর এই যে এটি হলো আপনার বাথরুম, মানে আলাদাভাবে সব সেপারেট করা আছে। এটি হলো বাথরুম। এবং এটা হলো টয়লেট, টয়লেটটিও সম্পূর্ণ টাইলস করা। একেবারে নতুন বাড়িটি, মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, যার কারণে এরকম নতুন বাড়িটি বিক্রি করা হবে। এই যে বেসিন সেটিং করা এবং এই যে আরেকটি রুম দেখতে পাচ্ছেন, এই যে আরেকটি বেডরুম, একেবারে নতুন বাড়ি, একেবারে নতুন বাড়ি এবং মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, যার কারণে এই নতুন বাড়িটি বিক্রি করা হবে। আর এটি হলো মুন্সিগঞ্জ পৌরসভায়, এটি হলো পূর্ব যুগনীঘাট এলাকাতে অবস্থিত এবং এই জায়গাটি হচ্ছে আপনার 8.75 শতাংশ, মানে 8 শতাংশ 75 পয়েন্ট জায়গা। এবং এই বাড়িটি সম্পূর্ণ চারিদিক দিয়ে বাউন্ডারি করা আছে। বাড়ির সামনে 6 ফিট রাস্তা, বাড়িটির মধ্যে বৈধ কারেন্টের লাইন এবং সাবমার্সিবল লাইন, এলপি গ্যাসের মাধ্যমে রান্নাবান্না করা হয়। এবং বাড়িটির দাম হলো 46 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, 46 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। 46 লাখ টাকা হলে বাড়িটি বিক্রি করবে, আলোচনা করলে কিছু টাকা কম হবে। এবং বাড়িটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে উপরের নাম্বারে ফোন দিবেন।